তো আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ সিআইডি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব নতুন নতুন চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। তো স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পারতেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিআইডি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবারও বলছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পুলিশ সিআইডির নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো যারা এই সার্কুলার দেখে আবেদন করবেন তাদেরকে অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে বা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আপনারা ওয়েবসাইট ব্যতীত কোনো আবেদন করেন সেটি গ্রহণযোগ্য হবে না। প্রথম যে পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল 16তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। বয়সসীমা অনন্য ৩০ বছর, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পাশে আপনাদের যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না সে সকল জেলার নাম দেওয়া আছে। প্রথম যে পদটি আছে সে পদের জন্য যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না তা হচ্ছে নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, গাইবান্ধা, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, মৌলভীবাজার। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ২ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল ২০তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। বয়স সীমা অনন্য ৩০ বছর, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং পাশে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না, তা হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী। তো এখানে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন না। তো আপনারা আবেদন করার আগে আপনারা সার্কুলারটা সম্পূর্ণ পড়ে দেখবেন। এখানে কিছু তথ্য দেওয়া আছে, তা আপনারা ভালো করে পড়বেন। তারপর যদি কোনো নিয়ম নীতি থাকে তাহলে আপনারা সেটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা দেখব এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কত টাকা ফি দিতে হবে এবং কিভাবে তা দিবেন তা সম্পূর্ণ বিষয় আমি বলবো। ১ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি ২০০ টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে ২৩ টাকা, টোটাল ২২৩ টাকা খরচ হবে। এবং ২ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি ১০০ টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে ১২ টাকা, টোটাল ১১২ টাকা খরচ হবে। আর এই টাকাটা আপনাদের আবেদনের ৭২ ঘন্টার মধ্যে পে করতে হবে। তো আপনারা কিভাবে টাকাটা পে করবেন সম্পূর্ণ প্রসেস এখানে লেখা আছে। তো কিভাবে মেসেজ পাঠাতে হবে বা কিভাবে রিসিভ করতে হবে সম্পূর্ণ বিষয়। সো আপনারা আবেদন করার আগে অবশ্যই সেগুলো দেখে নেবেন। এখন দেখব এখানে আবেদন করার জন্য প্রার্থীর কি কি যোগ্যতা সনদ বা কি কি ডকুমেন্টস লাগবে। ১ নম্বর হচ্ছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। ২ নম্বর হচ্ছে ইউনিয়ন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র। ৩ নম্বর যদি কোনো কোটা থাকে তাহলে সে কোটার সত্যায়িত ছায়ালিপি। ৪ নাম্বার যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য কোটা থাকে তাহলে সেটার সনদপত্র লাগবে। ৫ নাম্বার ইউনিয়ন পরিষদ থেকে চারিত্রিক সনদপত্র লাগবে। ৬ নাম্বার জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এর সত্যায়িত অনুলিপি লাগবে। ৭ নাম্বার অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি লাগবে। উপরোক্ত যে কাগজগুলোর কথা বলা হচ্ছে সেগুলো অবশ্যই আপনাদের সরকারি কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিতে হবে।